করব। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও আমি নিজে, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তারপরেও চাকরির পিছনে না ছুটে এসে এই খামারকেই আঁকড়ে। সকালের খাবার অনেক খেপে গেছে, অনেক খেপে গেছে ওরা, কারণ ইতিমধ্যেই বলে ফেলেছি যে ওদের বিষয়গুলো, এই কারণে করছে যে খাবোই না আর। আছে না মানুষ রাগ করে না, ঠিক সেইভাবেই ওদেরও রাগ হয়েছে, আর খাবোই না। তো শক্তি খাবে, ইচ্ছাও খাবে, আর স্বপ্নও খাবে। স্বপ্ন মন খারাপ, ও একদম কন্ট্রোল হয়ে গেছে। আর কি শক্তি খাবা, শক্তিও খাবে, কারণ শক্তির শক্তি ফুরিয়ে যাবে না খেলে, তাই না? খাইতে হবে, খাও, যেটা প্রকৃতির নিয়ম সেটাই তোমাদের সাথে আমাদের করতে হবে, আমাদের কিছু করার নাই। আমাদের জন্য যদিও মন খারাপ হবে, তোমাদেরকে যদিও মিস করব, এটি স্বাভাবিক, কিন্তু বাস্তবতাকে মেনে নিতে হবে, এটাও স্বাভাবিক। ইচ্ছা এরকম করো না। 2024 সালে taseen agro farm এর তিনটি স্ট্রাইকার, ইচ্ছা স্বপ্ন শক্তি। জানি না বাংলাদেশে এই নামগুলো কোনো খামারে আছে কিনা, তবে আমার জানা মতে আর কোথাও নেই। আমার মন থেকে এসেছিল এই নামগুলো, আর সে থেকেই হচ্ছে আমি আর আমার ছেলে, আমার ওয়াইফ, আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছিলাম যে এদের তিনজনের নাম হবে তিনটা, আর আমরা এদেরকে উঠিয়ে দেবো এমন একজন খামারির কাছে বা এমন একজন মানুষের কাছে যে মানুষটা তার হক হালাল টাকা দিয়েই মহান আল্লাহ রাব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য তাদেরকে উৎসর্গ করবে, কোরবানি করবে। তো এই ইচ্ছা আমাদের ছিল, আমরা পারিনি, আমরা ব্যাপারীদের কাছে উঠিয়ে দিয়েছি। তাদের সাথে কথা বলে যা বুঝতে পেরেছি মানুষগুলো ভালো, খারাপ না। তাদের ওখানে নিয়ে যাবে, তাদের সেটা কিছুদিন রাখবে গরুগুলো, তারপরে তারা সেখান থেকে সোল্ড আউট করবে, আমাদেরকে এটাই বলছে। তো জানি না তারা কীভাবে কোথায় সোল্ড আউট করবে, পরবর্তীতে তাদের কাছ থেকে আমরা বাই ফোনে জেনে নিব যে কী অবস্থা ছিল ইচ্ছা স্বপ্ন শক্তির, কোথায় তারা গিয়েছে। যদি কাছে কোথাও থাকে, আমাদের নাগালের মধ্যে হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যদি দূরে কোথাও হয়ে যায় তাহলে যেখানে আমরা যেতে পারবো না, অনেক দূর হলে, আর রাজশাহীর মধ্যে অন্তত যদি থাকে তাহলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আর বাইরে গেলে ওরা আমাদেরকে বলছে যে আমরা চট্টগ্রামের দিকে নিয়ে যাব, তো সেই দিকে গেলে তো আমরা যেতে পারবো না। তো এই ছিল আজকে সকালের হচ্ছে ওদের সাথে খাবার দাবার যে বিষয়, খড় টড় খেতে দিলাম, এখন পুরো ঘরটা ওয়াশ করলাম, ওদেরকে গোসল করিয়ে দিলাম। এরপরে হচ্ছে ওদের জন্য আমরা যে সানি খাবার বলি বা দানাদার খাবার, দানাদার খাবারটা ওদেরকে আমরা দিব, ওরা দানাদার খাবার খাবে।
তো এই ছিল আমাদের 3 বছরের যাত্রা ইচ্ছা স্বপ্ন শক্তির সাথে। আমাদের নতুন যাত্রা আবারও ইনশাল্লাহ শুরু হবে, সেই সিরিজগুলো আপনাদেরকে দেখাবো নিয়মিতভাবে। নিয়মিতভাবে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন। 11 বছরের বাস্তব অভিজ্ঞতা থেকে গরু পালনের এবং খামার বিষয়ক যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি taseen agro farm YouTube চ্যানেলে, আশা করি এর মধ্যে ভিউ পাওয়ার জন্য বা এখান থেকে কোনো প্রকারের যে আমি প্রতারিত বা প্রতারণা করার মতন কোনো কথাবার্তা বলেছি আমার জানা মতে বলিনি। যদি বলে থাকি বা এরকম আমার অগোচরে হয়ে থাকে, আমাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। চেষ্টা করছি যে প্রান্তিক মানুষেরা, প্রান্তিক খামারিরা যেন পশুপালনের মাধ্যমে, এটা একটি আমি মনে করি একটি ইবাদত, পশুপালন একটি ইবাদতের মতন, আর এবং হক হালাল টাকা, এই পশুপালনের মতন ইবাদতের মতন একটি কাজ করে তারা যেন ভালোভাবে একটা কিছু করতে পারে, অন্তত চলতে পারে, খেতে পারে, চলতে পারে, এই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও আমি নিজে, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তারপরেও চাকরির পিছনে না ছুটে এসে এই খামারকেই আঁকড়ে ধরে 2টি 4টি গরু, একটি দিয়ে শুরু করেছিলাম, তারপরে 3টি, তারপরে ক্রমান্বয়ে আমার করোনার সময় অনেক গরু ছিল, 12-14টি গরু ছিল, তারপরে আস্তে আস্তে কমিয়ে দিয়ে এই ইচ্ছা স্বপ্ন শক্তির মায়ের যে ব্যাচটা ছিল সেখানে প্রায় আমার 11টার মতন টোটাল গাভী ষাঁড় সব মিলে ছিল। সেখান থেকে 3টা ষাঁড় সোল্ড আউট করি, তারপরে হচ্ছে গাভীগুলো সোল্ড আউট করি, তারপরে এরা থাকে। তো এদের পরে ইনশাল্লাহ আবারও দেখি নতুনভাবে কি করা যায়, আর সেই ডিসিশন নিব এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এছাড়াও অন্যান্য প্রাণী আমি পালন করেছি, সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। ব্যস্ততার কারণে এখন যেভাবে প্রপারভাবে দিতে পারছি সেভাবে দিতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি ভিডিও দেওয়ার মতন। সেই সময় অনেক প্রতিকূল অবস্থা ছিল, নেটের সমস্যা ছিল, নেট ইস্যু ছিল, নেট এরকম ভালো ছিল না। এখন যেমন ব্রডব্যান্ড আছে, ওয়াইফাই লাইন আছে, এগুলো ছিল না। মোবাইল ফোনের নেট দিয়েই ভিডিও আপলোড করতে হতো, মোবাইল ফোন দিয়ে ধারণ করতে হতো। এখন যেমন ক্যামেরা ইউজ করি এরকম করতে পারতাম না। তো আগামীতে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও হবে, ভালো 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 কিছু হবে, এই আশা ব্যক্ত করছি আপনাদের প্রতি। দেখবেন আমাদের ভিডিওগুলো, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।